ময়মনসিংহের গফরগাঁওয়ে ভাষা শহীদ আবদুল জব্বার গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর পনেরো বছরেও পূর্ণতা পায়নি। সেখানে যাওয়ার রাস্তারও বেহাল অবস্থা। বছরের একদিন ছাড়া অন্য সময় থাকে না দর্শনার্থী। কর্তৃপক্ষ জানিয়েছে, দর্শনার্থী বাড়াতে পরিকল্পনা নেওয়া হয়েছে। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের পাঠানো তথ্য ও নাজিম উদ্দিন সাইদের ভিডিওচিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
ভাষা শহীদের স্মৃতিরক্ষায় দু হাজার আট সালে ময়মনসিংহের গফরগাঁওয়ের পাঁচুয়া গ্রামে নির্মাণ করা হয় ভাষা শহীদ আবদুল জব্বার গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। গ্রন্থাগারে চার হাজার একশো ত্রিশটি বই রয়েছে। তবে জাদুঘরটিতে নেই শহীদ আব্দুল জব্বারের ব্যবহার করা কোনো জিনিসপত্র, নেই সে সময়ের পত্রিকা। দর্শনার্থী না থাকায় ফাঁকা পড়ে থাকে গ্রন্থাগার। ফেব্রুয়ারিতে দূর দূরান্ত থেকে কিছু দর্শনার্থী গেলেও বছরের অন্য সময় কেউ যান না।
একুশে ফেব্রুয়ারি সম্ভব এখানে রাস্তা বলছে যে গফর পাঁচুয়া রাউন ইউনিয়ন পাঁচুয়ার মধ্যে রাস্তাঘাটে উন্নয়ন করবে, কিন্তু এই কোনো ইয়া করে নাই।
সরকারের কাছে যেন আমরা একটা ইয়া চাই যে এই দেশটা যেন উন্নত হোক।
জব্বারের ব্যবহৃত কোনো জিনিসপত্র আমাদের নাই, বিধায় আমরা তাদেরকে দেখাতে পারি না।
ভাষা শহীদ আব্দুল জব্বারের স্মৃতি ধরে রাখতে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের দাবি জানান শহীদ পরিবারের সদস্যরা।
আমরা এখানে চাই শহীদ জব্বারের নামে এটি হোক, কলেজ হোক, কারিগরি শিক্ষার একটা ব্যবস্থা হোক।
জেলা পরিষদ জানিয়েছে, ভাষা শহীদ আব্দুল জব্বার গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরটির সংস্কার চলছে, এজন্য মহাপরিকল্পনা নেওয়া হয়েছে।
আজকের থেকেই আমাদের রিনোভেশনের কাজ শুরু হয়েছে এবং আশা করি দু তিন দিনের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে। আমাদের এখান থেকে কাজগুলি করে দিচ্ছে এবং পরিকল্পনা নেওয়া হয়েছে।
নতুন প্রজন্মের কাছে শহীদদের আত্মত্যাগ ও তাদের জীবনী তুলে ধরা এবং স্মৃতি রক্ষায় কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি ময়মনসিংহবাসীর। Nafis Iftekhar, Channel I.